গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে প্রচণ্ড গরম, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো, দেখো আমার গা দিয়ে গলা দিয়ে ঘাম বেরোচ্ছে আর সিঁদুর তো গলে গলে পড়ছে, তোমাদেরকে বোঝাতে পারছি না। এদিকে ওই জন্যই সাতটাতে রান্না করতে চলে এসেছি। রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো। আজকে ভীষণ ভীষণ গরম আজকে, তাই আজকে চিকেন কষা করব। আর আমের ঝোল তো হয়েই গেছে, তোমাদেরকে দেখালাম। ভাত এখনও হয়নি। আর পুঁই শাকের ঘন্ট করবো, আর ছোটো ছোটো কাঁকড়া নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আজকে আমার রান্নাটাই শুধু শেয়ার করব, আর কিছু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো না। তো চলো দেখতে থাকো তোমরা। প্রথমে দেখো আমি আমের ঝোল টক করে ফেলেছি, তারপর দেখো চিকেন রান্না করব, তার জন্য পেঁয়াজ টমেটো কুচি রেখেছি, আর এদিকে জিরে তেজপাতা দিয়ে দিয়েছি। এদিকে আমি একটু আলুটা সিদ্ধ করে নিচ্ছি, তাহলে কোট মশলাও এদিকে হয়ে আছে। আর এদিকে দেখো আম একটু মাখা করব, তার জন্য এক দিদিভাই আম কেটে দিচ্ছে, বেশ সুন্দর করে কুচি দেবে। তা সে দেখো সুন্দর করে আমগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর গরমে বেশ আম মাখা খেতে খুব ভালোই লাগে, তাই দিদিভাই মেখে ছাড়িয়ে দিচ্ছে, তারপরে সুন্দর করে মাখা হবে। আর এদিকে দেখো সায়ন বসে আছে, সে আম মাখা নিয়ে, আর কেমন করে ঘষছে একবার দেখে নাও, ঘস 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 করে। ওর আম মাখা ভীষণ ভীষণ প্রিয়, আর ও এইসব করতে ভীষণ ভালোবাসে, তাই দেখো এদিকে করছে। আর এদিকে দেখো আমার তেঁতুল কাঁকড়া দিয়ে টক করব, সেই টক রান্না করছি। এই দেখো কাঁকড়া একটুখানি তোমরা তেঁতুল দিয়ে আমি তেঁতুলটা সুন্দর করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো কাঁকড়া দিয়ে একটু টক করছি, একটু চিনি দিয়ে বেশ ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা।
আমার এরকম আম মিষ্টি ঝোল ভালো লাগে না, আর আমাদের বাড়িতে মিষ্টি ঝোলই ভালো খায়, টকটা খুব কমই হয়। আর আমি আর সায়ন এই টক খেতে ভীষণ ভালোবাসি। তা আজকে ছোটো ছোটো কাঁকড়া এসেছিলো, তাই নিয়েছি।
হ্যাঁ,
এই দেখো সাইজগুলো দেখলেই বুঝতে পারবে।
তোমার জন্য এইগুলোই রান্না করছি, আর টক রান্না করেছি, টক।
আর মায়ের জন্য কচুর লতি হবে, পুঁই শাক দেখো করে ফেলেছি। তা আজকের রেসিপি এইটুকুই।
হ্যাঁ।
তা বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গরমে এর চেয়ে ভিডিও আমি আর বাড়াতে পারলাম না, প্রচণ্ড গরম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট করো। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখলাম, টাটা।